আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। দিনী ভাইরা আমার, হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং মহান রব্বুল আলামিন তার বান্দাদের উপরে, বিশেষ করে যাদের হজ করার মতো ক্ষমতা রয়েছে তাদের উপরে এই হজকে ফরজ করেছেন। ফলে এটি একটি ফরজ ইবাদত এবং গুরুত্বপূর্ণ ইবাদত। ফলে এই ইবাদত সম্পর্কে জানা, বিশেষ করে যাদের উপরে হজ ফরজ হয়েছে, এই হজের আহকাম জানা এবং হজের জন্য আমাদের কিভাবে তৈরি হতে হবে এটা জানা অত্যন্ত জরুরি। আসুন আমরা জেনে নিই হজের জন্য আমরা কিভাবে তৈরি হব। সর্বপ্রথম হজ কাকে বলে? হজ হলো বাইতুল্লাহিল হারাম, মক্কা এবং মাশায়ের মুকাদ্দাসা, মক্কার আশেপাশে যে সমস্ত হজের জন্য যে জায়গাগুলো যেতে হয় সেই জায়গাগুলোতে যাওয়া বা অবস্থান করা বিশেষ খাস আমলের জন্য এবং বিশেষ সময়ের ভেতরে, এটাকে বলা হয় হজ। হজের হুকুম প্রত্যেক বালেগ এবং আকেল, আজাদ, হুর এবং মক্কা যাওয়া আসার, যে যেখানে আছেন সেখান থেকে মক্কা যাওয়া আসার মতো যাদের ক্ষমতা আছে সেখানে যাওয়া আসা এবং সেখানে থাকা, খরচ করা এবং যতদিন পর্যন্ত সেখান থেকে ফিরে না আসে আসে ঘর পর্যন্ত সেখানে ঘরের সমস্ত খরচ খরচা দেওয়ার মতো ক্ষমতা যাদের আছে তাদের উপরে এই হজ হলো ফরজ। এই বিষয়ে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। যারা যাদের ক্ষমতা রয়েছে বাইতুল্লাহর হজ করা, বাইতুল্লাহ যাওয়ার, তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের জন্য হক হলো তারা যেন হজ করে, অর্থাৎ বাইতুল্লাহ যায়। তো সাবিলা বলতে এখানে কয়েকটা জিনিস আছে, তার ভিতরে এক নম্বর হলো ধন দৌলত, টাকা পয়সা, ক্ষমতা এবং তার শারীরিক ক্ষমতা, এই সমস্ত কিছু ইস্তেতাআতের ভিতরে পড়ে। মহান রব্বুল আলামিন আরো বলছেন, ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পূর্ণ করো। বুখারী শরীফের হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওম রমাদান। ইসলাম পাঁচটি জিনিসের উপর দণ্ডায়মান, অর্থাৎ ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, রুকুন হলো পাঁচটি, তার ভিতরে একটি হলো হজ। সমস্ত উলামায়ে উম্মত, সমস্ত উম্মত এই বিষয়ে একমত যে হজ জীবনে একবার ফরজ হয় যাদের ক্ষমতা থাকবে। এখন আসুন এই হজের জন্য আমাদের তৈরি কিভাবে হতে হবে, কিভাবে আমাদের কার উপর হজ ফরজ হবে বা কিভাবে আমাদের তৈরি হতে হবে হজের জন্য। সর্বপ্রথম কথা হলো যে যদি আপনি আপনার সেহাত, আপনার শরীর স্বাস্থ্য, সেখানে যাওয়ার মতো ক্ষমতা আছে এবং যাওয়া এবং আসার যে সমস্ত খরচ, যে আপনি দুনিয়ার যেখানেই থাকেন সেখান থেকে নিয়ে মক্কা যাওয়া আসা এবং সেখানে থাকা পর্যন্ত যত কিছু খরচ, এবং যতদিন পর্যন্ত আপনি বাইরে থাকবেন, হজের কাজে বাইরে থাকবেন, ততদিন পর্যন্ত আপনার বাড়ির যাদের আপনার দায় দায়িত্ব আছে তাদের সমস্ত খরচ খরচা বাড়িতে থাকার মতো না নাফকা তাদের যদি থাকে, তাহলে সেই ব্যক্তির ওপরে হজ ফরজ হয়। এবং তার সাথে সাথে আরেকটি জরুরি জিনিস হলো যে আমনুত তারিক, রাস্তার আমন আমান নিরাপত্তার দিকটাও আমাদের খেয়াল রাখতে হবে। আর নারী যদি হয় তো নারীদের জন্য মুহরিম থাকা এটাও জরুরি। এখন আসুন যে আমরা হজের জন্য কিভাবে তৈরি হব। সর্বপ্রথম যে হজ এবং উমরা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এর জন্য আমাদেরকে আগে থেকে রেডি হতে হবে, তৈরি হতে হবে। তো হজের ইস্তেদাদ বা কিভাবে আমরা তৈরি হব, এই হজের একটা গুরুত্বপূর্ণ রেহলা, একটা গুরুত্বপূর্ণ সফর, এই সফরের জন্য আমাদের সর্বপ্রথম কিভাবে তৈরি হতে হবে। এক নম্বর যেটা কাজ আমাদের ইস্তেদাদ বা তৈরি হওয়া হতে হবে সেটা হলো আল ইখলাস লিল্লাহি তাআলা, ইখলাসুল আমাল লিল্লাহি তাআলা। আমাদের নিয়াত পরিষ্কার করতে হবে। আমরা যে হজে যাব, এই হজটা কার জন্য করবেন? কারণ নিয়াত যদি আপনার পরিষ্কার না থাকে, এই একমাত্র আমাদের নিয়াত হতে হবে হজের পিছনে যে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ, ইখলাস আমাল লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য খালেস অন্তরে আপনার হজ করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য হজ করতে হবে। আর এটা হচ্ছে যদি আপনার এই ইখলাস না থাকে তাহলে কিন্তু আপনার আমল কবুল হবে না। অনুরূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তারিকা নিয়ম অনুযায়ী আমাদের হজ করতে হবে, কিন্তু ইখলাস থাকাটা অত্যন্ত জরুরি।
আমাদের ভিতরে হজের পিছনে অন্য কোনো উদ্দেশ্য থাকবে না। অনেকের উদ্দেশ্য থাকতে পারে এরকম যে লোক দেখানো, যে লোক আমাকে হাজি বলবে কিংবা হাজি সাহেবের লাকাব নেওয়ার জন্য, এই জন্য হজ করলে সে হজ কাজে লাগবে না। বরং এ ধরনের উদ্দেশ্য নিয়ে যদি কেউ হজ করে যে লোকে বলবে যে আমি হাজি বা আমি এলাকার বড় একটা ধনী মানুষ, আমি হজ করলাম না, লোকে কি বলবে, এই লোক দেখানো যদি ইবাদত করতে চান বা কেউ করে, কারো উদ্দেশ্য থাকে, নিয়ত পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু তার এই আমলটা নষ্ট হবে, কোনো কাজে আসবে না। মহান রব্বুল আলামিন বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন, তাদেরকে আদেশ করা হয়নি, তবে আদেশ করা হয়েছে এই জন্য যে তারা যেন একমাত্র মহান রব্বুল আলামিনের ইবাদত করে, আর এটা খালেস অন্তরে, খালেস অন্তরে একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য করতে হবে। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। প্রত্যেকটি আমল আপনার নিয়তের উপরে নির্ভর করে। আপনার নিয়ত যেরকম হবে সেরকম তার প্রতিফল পাবেন। আপনার নিয়তের কারণে হজ করেও হতে পারে হজের নেকি আপনি নাও পেতে পারেন, কারণ নিয়ত যদি ঠিক না থাকে তাহলে দেখা যাবে যে আপনার ইখলাস না থাকার কারণে হজই কবুল হবে না। ফলে নিয়ত আমাদের ঠিক করতে হয়। এক নম্বর আমাদের জন্য জাত বা তোষা বা হজের যেটা আমাদের সামান, সেটা হলো যে আমরা তৈরি হবো এক নম্বর সর্বপ্রথম খালেস অন্তরে একমাত্র আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্য নিয়ে আমরা হজ করার নিয়ত করব। নাম্বার দুই, তওবায়ে নাসুহা, খালেস অন্তরে তওবা করবেন, খালেস অন্তরে তওবা করবেন। বিশেষ করে তওবা তো সবসময় করতে হবে, কিন্তু বিশেষ করে হজ এবং উমরার যে কোন জন্য আপনি যাচ্ছেন, এই জন্য আপনি খালেস অন্তরে আল্লাহর কাছে তওবা করেন। কারণ এই হজ বা উমরার দ্বিতীয় সফর আবার আপনার ভাগ্যে আসবে কি আসবে না এটা আপনি বলতে পারেন না। হতে পারে যে এই হজটা আপনার শেষ হতে পারে, জীবনে আর দ্বিতীয়বার নাও যেতে পারেন, অথবা সেখান থেকে যে ফিরে আসবেন তারও কোনো গ্যারান্টি নেই। অতএব ছোট বড় সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করতে হবে। মহান রব্বুল আলামিন বলেন, ওয়া তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সমস্ত গুনাহ থেকে তোমরা আল্লাহর কাছে তওবা করো, ফিরে এসো হে মুমিনগণ, হতে পারে তোমরা পরিত্রাণ পেয়ে যাবে। তওবা কাকে বলা হয়? তওবা তওবা হলো আপনার যত রকমের মাসিয়াত নাফরমানি থেকে আপনি নিজেকে এমন ভাবে দূর করা, একদম দূর করে নাও, একদম মানে দূরে সরিয়ে দাও, বা যেই গুনাহটা হয়েছে, যেই গুনাহ থেকে আপনি তওবা করছেন সেই গুনাহ থেকে নিজেকে একদম সরিয়ে ফেলা, এবং সেই কাজটা যে করেছেন এর জন্য আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন, শর্মিন্দা হবেন, এবং দ্বিতীয়বার যেন ওই কাজটা করবেন এরকম যেন মনে আর চিন্তা না আসে।
পুখতা ইরাদা, আজবে মুসাম্মাম যে দ্বিতীয়বার ওই কাজটা আমি আর ফিরে করব না, এটা আল্লাহর হকের ভিতরে। আর যদি কোনো মানুষের হক নষ্ট করে থাকেন তাহলে চতুর্থ নম্বর শর্ত হচ্ছে তওবার, যে আপনি যেই মানুষেরকে কষ্ট দিয়েছেন তার কাছে ক্ষমা চাইবেন, আর যদি কোনো ধন সম্পদ নষ্ট করেছেন বা নিয়ে নিয়েছেন তাহলে সেই ধন সম্পদটা ফিরিয়ে দিবেন। এটা হলো তওবা নিয়ম। তৃতীয় নম্বর, হজের জন্য ইস্তেদাদ বা তৈরি হতে হলে আপনাকে আল ইখতিয়ার আল মাল আল হালাল, হালাল মাল চয়েস করবেন হজ করার জন্য। হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ফরজ ইবাদত। এই ইবাদতে যেহেতু টাকা পয়সা খরচ হয়, আর এই টাকা পয়সা যদি আপনার হালাল না হয়, হারাম টাকা দিয়ে যখন হজ করেন, তাহলে জেনে রাখেন যে আপনার হজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ হচ্ছে যে ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, মহান রব্বুল আলামিন পবিত্র এবং পবিত্র সম্পদ, পবিত্র মাল ছাড়া তিনি গ্রহণ করেন না। অতএব আপনি যদি ঘুষের টাকা নিয়ে হজ করতে যান, আপনি যদি সুদের টাকা নিয়ে হজ করতে যান, সুদ খেয়েছেন সুদের টাকা নিয়ে হজ করতে যাচ্ছেন, ঘুষ খেয়েছেন ঘুষের টাকা নিয়ে হজ করতে যাচ্ছেন, বা এই ধরনের কোনো মানুষের জুলুম জবরদস্তি জমিন দখল করে নিয়ে সেই টাকা দিয়ে হজ করতে যাবেন, আপনার হজ আল্লাহর কাছে কবুল হবে। আপনি বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ বলেন লা লাব্বাইক ওয়ালা সা'দাইক। আল্লাহর কাছে কি বলবেন, আল্লাহ তোমার কাছে আমি হাজির। আল্লাহ বলছে তুমি হাজির, কিন্তু আমি হাজির নই, কারণ তোমার টাকা পয়সা ধন দৌলত এটা হারাম, হারামের পয়সা নিয়ে হজ করতে যাবেন না। এই জন্য তৃতীয় নম্বর যেটা আমাদের জন্য জরুরি হজের জন্য ইস্তেদাদ তৈরি হওয়া, সেটা হলো যে হালাল যেই টাকাটা নিয়ে আপনি হজ করতে যাচ্ছেন, হজের পিছনে যে টাকাটা খরচ করবেন সেটা আপনার হালাল না হারাম, এটা আপনি ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। কারণ হালাল ছাড়া যদি আপনি হারাম পয়সা নিয়ে হজ করতে যান, আপনার হজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হালাল খেতে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, তোমাদের যে রিজিক দেওয়া হয় তার ভিতরে পবিত্র খাবার খাও, মানে পবিত্র খাবার খানা খাও, পবিত্র খাবার খাও, অর্থাৎ হালাল রুজি খাও। ওয়াশকুরুলিল্লাহ, এরপরে হালাল রুজি খেয়ে আল্লাহর ইবাদত করো, শুকরিয়া আদায় করো। যদি তোমরা প্রকৃতপক্ষে ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা সত্যিই আল্লাহর ইবাদত করতে চাও তাহলে হালাল রুজি খাও এবং সেই রুজি খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করো এবং ইবাদত করো। চার নম্বর, হজের আমাদের তৈরি হতে হলে আমাদের জন্য ইস্তেদাদ বা তৈরি হতে হবে আমাদের জন্য, সেটা হজের প্রথমে যেটা কাজ আমাদের, সেটা হলো যে হজ করার পূর্বে, হজে যাওয়ার পূর্বে নিজেকে, নিজের আত্মার জন্য এবং নিজের ফ্যামিলির মানুষদেরকে নসিহত করবেন। ওসিয়ত করবেন কিসের? বেতাকওয়াল্লাহ, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় ভীতি। আপনার ফ্যামিলিকে, আপনার ফ্যামিলিকে ছেড়ে আসছেন আপনি, আপনার জন্য জরুরি হলো যে আপনার ফ্যামিলিকে আপনি আল্লাহর ভয় ভীতি, তাকওয়ার দার্স দিয়ে আসবেন, তাকওয়ার নসিহত করে আসবেন। ওয়া মাআসি, আল্লাহর নাফরমানি থেকে মানুষ ছেলে মেয়েদেরকে দূরে থাকতে বলবেন এবং বিশেষ করে ছেলে মেয়েদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর ইতাআত, রাসূলের ইতাআতের জন্য উদ্বুদ্ধ করে আসবেন। বিশেষ করে সফর, হজের সফরে যখন আসবেন তখন অবশ্যই, কারণ আপনি জানেন না যে আপনার এই ছেলে মেয়েদের কাছে আবার দ্বিতীয়বার ফিরে আসবেন কিনা। আর আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় ভীতি যদি আপনার ছেলে মেয়েদের ভিতরে থাকে, আপনি নসিহত করে আসেন বা ওসিয়ত করে আসেন আর সেটা যদি তারা মেনে চলে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন এটা আল্লাহর ওসিয়ত, তাকওয়া এমন একটা জিনিস, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নসিহত, ওসিয়ত। এটা সমস্ত আউয়ালিন আখিরিন, আগের পরের সমস্ত মানুষদের জন্য এটা আল্লাহর নসিহত। বানি আদমের সমস্ত মানুষকে আল্লাহ তাআলা তাকওয়ার নসিহত করেছেন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আন ইত্তাকুল্লাহ। আল্লাহর ভয় ভীতির নসিহত করেছেন, বলছেন আমি তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দিয়েছিলাম আহলে কিতাব, এবং তোমাদেরকেও আমি নসিহত করছি বা ওসিয়ত করছি। কিসের ওসিয়ত? আনিত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে। নাম্বার পাঁচ, সেটা হলো জরুরি ওজুব মারিফাতু মানাসিকিল হজ ওয়াল উমরাহ। আপনি হজ, হজের মতো একটা গুরুত্বপূর্ণ আমল করতে যাচ্ছেন, আপনার জন্য অবশ্যই জানা দরকার যে এই আমলটা কিভাবে করতে হবে, কোথায় করতে হবে, কিভাবে করলে আমলটা শরীর পরিপূর্ণ হবে, কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তরিকা অনুযায়ী আমার হজটা হবে, কি কি কাজ করতে হবে, এগুলো পরিষ্কারভাবে একটু জেনে নেওয়া দরকার। যদি নিজে জানতে পারেন, নিজের ইলম থাকে ভালো কথা, নিজে যদি হাদিস কোরআন পড়ে জানতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে কোন ওলামা ইকরামদের কাছে বসে বিশেষ করে হজের নিয়ম নীতি, এটা আপনাকে অত্যন্ত জরুরি, এটা আপনার জন্য জানা। অনেক মানুষই আছেন আমাদের ভিতরে যারা হজ করার জন্য পাগল, টাকা পয়সা আছে, আল্লাহ ধন দৌলত দিয়েছেন, টাকা পয়সা নিয়ে হজ করতে চলে আসেন, কিন্তু সে জানেন না যে কিভাবে আমাকে মানে এহরাম করতে হয়, কিভাবে আমাকে হজের কাজগুলো করতে হবে, হজ এহরাম অবস্থাতে কি কি কাজ করা আপনার জন্য নিষেধ, এই সমস্ত জিনিসগুলো অনেকেই জানেন না, যার ফলে হজ করতে এসেও এমন বড় বড় গুনাহ বা এমন বড় বড় ভুল ত্রুটি করে বসে, যে ভুল ত্রুটির কারণে দেখা যাচ্ছে তার হজটাই নষ্ট হয়ে গেছে, অথচ সে জানতে পারে না। ফলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জরুরি জিনিস যে মানাসিকুল হজ, হজের নিয়ম নীতি আমাদের জেনে আগে থেকে হজ করতে করার নিয়ত করলেই আগে থেকে জেনে শুনে তারপর আমাদের হজে আসা উচিত। নিজে না জানলে ওলামা ইকরামদের কাছ থেকে বসে দার্স নেন, শিক্ষা নেন, প্রশ্ন করে জেনে নেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন যে যখন যেটা তোমরা জানবে না, যদি না জানো তাহলে আহলা যিকর যারা আছে, যারা ওলামা ইকরাম আছে, তাদের কাছে বসে ভালো করে জিজ্ঞাসা করে জেনে নাও। ফল বিশেষ করে আপনি যখন হজ একটা গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের করতে যাচ্ছেন, আমল করতে যাচ্ছেন, তো সেই ইবাদতটা অবশ্যই আপনাকে জানতে হবে যে আমার কিভাবে সঠিকভাবে আপনার ইবাদতটা হবে।
এই কয়েকটি জিনিস আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, হজে যাওয়ার পূর্বে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে হজের সমস্ত পরিপূর্ণ আমল বা যারা আমরা হজে যাব বা হজ করার ইচ্ছা করব তারা তারা এই ধরনের জিনিসগুলো বা বিশেষ করে তার যে তৈরি হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো যেন আমরা আগে থেকে তৈরি হওয়ার তৌফিক পাই বা আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।